কি বিয়ে বাড়ি দেখতে দেখতে আবার তোমাদেরকে ঘরে নিয়ে চলে এসেছি এইটা দেখানোর জন্য। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি এটা কোথায় থাম্বনেল দেখে বুঝেই গেছো, প্রত্যেকবার একই কথা বলতে ভালো লাগে বলো তো। তো আজকে এসেছি জাহাজ পার্টি করতে। তো চলো দেখি কি হয় আর না হয়, চলো। তো ঢুকেই দেখো কত নাচানাচি হচ্ছে খালি। সো আমার না এই নাচানাচি দেখতে ভীষণ ভালো লাগে, ওই জন্য না আমি কিছুক্ষণ দাঁড়িয়ে মানে দেখে নিলাম নাচানাচিগুলো, তারপরে গিয়ে ঢুকলাম যখন রীতিমতো পুরো ফ্লোরটাই ফাঁকা হয়ে গেছে। তো ঢুকে তো পড়লাম, আর এই দেখো আমার বরবরও আমার সাথে আছে। আর বরবর কেন, বরবরের ফুল ফ্যামিলি আমার সাথে আছে। তো এটা কোথায় এসেছি তোমরা কিছু বুঝতে পারলে কি? থাম্বনেল দেখে বুঝতে পারোনি? তো চলো তোমাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে polo floatel, যেখানে আমি সত্যি বলতে কি ফার্স্ট টাইমই এলাম। আর এটা কোথায় আছে জানো? বাবুঘাটের পাশেই যে জাহাজটা আছে না, ওই জাহাজটাই হলো এটা। হ্যালো এভরিওয়ান, গুড
পিছনে পিছনে লোক চলে আয়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই সরি সরি সরি, এটা না একটু এক্সাইটমেন্টের চোটে হয়ে গেছে, কি আর করবো বলো তো দেখি, একটু সব জায়গায় এরকম করি। তো চলো এইবারে এসে তোমাদেরকে এই polo floatel-এর পুরো ভিউটা আগে তোমাদেরকে দিই। তো দেখো এখানে ঢুকেই প্রথমে একটা কিন্তু ব্রিজ মতো পার হতে হলো, আর তারপরেই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি বউ দেখার উদ্দেশ্যে। তো দেখো সিঁড়ির পাশেও কত সুন্দর এতগুলো ফ্রেম লাগানো আছে, যেটা তো আমার ঘরেও লাগানো নেই।
উঠেই চলেছে, উঠেই চলেছে। তো তারপরে দেখো এসে পৌঁছে গেছি সিমরান আর হচ্ছে অক্ষতের বিয়েতে। তো চলো ঢুকে পড়ি। আর আমার বরকে তো এখানে এত সুন্দর লাগছিল, ফ্রেমটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছিলো এখানে যদি আমার বরের একটা ছবি তুলে বাঁধিয়ে রাখা যায়, এত সুন্দর ফ্রেমটা বানিয়েছিল, মানে গেটটা যাকে বলে। আর তারপরে দেখো এই হচ্ছে বউ। তো দেখেই বুঝতে পারছো যে বাঙালি বউ মনে হচ্ছে না, কারণ মাথায় মুকুটটুকুও নেই, কিন্তু এটা কিন্তু বাঙালি বউই। কিন্তু এনার যার সাথে বিয়ে হচ্ছে তারা কিন্তু মারোয়ারি, ওই জন্যেই হয়তো উনি মাথায় মুকুটটাও পরেনি, ওনাদের ট্রেডিশনটাই হয়তো মানার চেষ্টা করেছে। তো আমাদের ট্রেডিশনে তো মুকুট আছে, তো আমি যদিও ভেবেছিলাম উনি হয়তো ওনাদের ট্রেডিশন মানার চেষ্টা করছে, কিন্তু মণ্ডপে গিয়ে দেখলাম অন্য কাণ্ড। কিন্তু তার আগে বলি দাঁড়াও, এখানে এসেই আমার বরবর দেখো স্টার্টার খোঁজার চোটে কি করছে। এখানে কি বডিগার্ডগুলো বলাবলি করছে, আরে বাবা কে এলো রে বাবা, এর মধ্যে সব ফাঁকা করে দিল স্টার্টারগুলো। আর এই দেখো মণ্ডপে দেখতে পেলে মুকুট টোপর সবই আছে। তো আমার মুখের কথায় খালি বিশ্বাস করো না, এটা কিন্তু বাঙালি বিয়েই। আর এইদিকে দেখো এইটা হচ্ছে মণ্ডপ, আর এই মণ্ডপের পাশে কি আছে জানো? কি আবার জল, কারণ এটা তো ফ্লোটেল, এটা তো জাহাজ, জাহাজের মধ্যে বিয়ে হচ্ছে। দেখো পাশেই জল, আর এই জলের পাশেই বসেছে দেখো ফুচকা। মানে ফুচকা খেতে খেতে এত মনোরম একটা তুমি দৃশ্য অনুভব করবে, মানে ফিল করবে বলার মতো নয়। তো ওই ভেবে আমি ভাবলাম চলো আগে না স্টার্টারটা খাই, দেখি আজকেও আজকে আমার জন্য ভেজ আছে কিনা। এইবার ভাবছো ভেজের কথা কেন বলছি, কারণ
শেষেই হয়ে যাবে না? ব্যাস, আসা মাত্র শুরু হয়ে গেছে যে আগে। চলো এবার আমি স্টার্টারটা শুরু।
তো শুধু মুখে কেন বলছি, প্লেটেও দেখতে পাচ্ছ যে চিকেন বা মাটন ফিশ কিছুরই ছোঁয়া নেই। এখানে আছে হচ্ছে পনির বল আর হচ্ছে তোমার ভেজ রোল, যেটা তো তোমরা শুনেই নিয়েছো ওখানে। আর খেতে খেতে দেখো এখানে আবার বর দেখতে পেয়ে গেলাম, তোমরা ভালো করে দেখতে পাওনি না বরটাকে। চলো আবার ওপরে গিয়ে তোমাদেরকে বর দেখাবো, তার আগে চলো একটু ফুচকাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আর এই যে ফুচকা যেহেতু খাওয়া হয়ে গেছে, আর এদিক দিয়ে দেখো আরও একটা জাহাজ যাচ্ছে, কি সুন্দর দেখতে না। আর ঠিক এই পাশ দিয়ে সিঁড়িটা উঠে গেছে, আর এই সিঁড়ি দিয়ে উঠেই হচ্ছে বর বসার মানে জায়গা, একদম হচ্ছে টপ ফ্লোরে হয়েছে বর বসার জায়গা। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি। এই দেখো কত সুন্দর, এইটাই হচ্ছে এই জাহাজটার সবচেয়ে উপরের ফ্লোর। চারদিকটা দেখেছো কত সুন্দর সবুজে সবুজ করে রেখেছে, আর চারদিকে কিন্তু জল। আর এই হচ্ছে আমাদের হ্যান্ডসাম বর, মানে ভীষণই হ্যান্ডসাম ছিল কিন্তু, মানে না বললে নয় যাকে বলে, বুঝলে তো।
কৃষ্ণা কটেজ।
সো তোমরা কেউ কিছু মনে করো না, কিন্তু হ্যান্ডসামটা বলতে বাধ্য হলাম, কারণ সত্যি হ্যান্ডসাম ছিল। তো তারপরে চলো নেমে আসলাম। নেমে এসে এইবারে চলে গেছি হচ্ছে ডিনার করার জায়গায়। এইবারে ডিনারের জায়গায় গিয়ে তোমাদেরকে চলো এইবারে গল্পটা জানাই ভেজ কেন খাচ্ছি আমি। আজকে হচ্ছে টুইসডে, আর আমি টুইসডেটা মানি।
মেন কোর্সের জায়গা আমার কিছু ভেজ নেই, আমি কিছুই খেতে পারবো না হয়তো। এইটা নাকি ভেজ, দেখা যাক।
আমি টুইসডে মানি, আর আমার বরবর মানে হচ্ছে স্যাটারডে। ওই জন্য দেখো ও কিন্তু টুইসডেটা মানে না। এদিকে দেখো মাটন বিরিয়ানি, ফিশ কাবাব সব নিয়ে চলে এসছে।
চলো কৃষ্ণা কটেজ চলো।
আর এদিকে দেখলে মা আর ভাইও দাঁড়িয়ে আছে, কিছু খেতে পাচ্ছে না, কারণ মা তো জলও খাবে না টুইসডের দিনকে বাইরে, আর খায় না হচ্ছে রিভুও। রিভু মানে হচ্ছে আমার দেওর। তো চলো ওই জন্যই ওকে ডাকতে গেছিলাম ভেজ খাবার আনার জন্য। তো এখানে তো পেঁয়াজ দেখে ওর একেবারে মাথা চড়ক গাছ উঠে গেছে, ও আর এইটাও খায়নি, কিন্তু আমি খেয়েছি বেঁচে বেঁচে পেঁয়াজগুলো।
সো ভেজে এইগুলো ছিল না, দু তিনটেই আইটেম আছে, সেগুলো নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, সেটা মিনি ব্লগে দেখতে পাবো। এখন খাওয়া শুরু।
এখানে দেখতে পেলে চাপাতি আর কালি ডাল আর হচ্ছে তোমার জিরা রাইস, আর কিছুই নিতে পারিনি কারণ ভেজের ওখানে কিছুই ছিল না সেরকম। যা ছিল না ছিল সেগুলো তো মিনি ব্লগে দেখতে পাবে, তাও তোমাদেরকে বড় ব্লগে একটু দেখিয়ে দিলাম যে খাবারের জায়গাটা। আর আমি কিন্তু নন ভেজের জায়গায় যাইও নি পর্যন্ত, কেন বলো তো, তোমাদেরকে দেখাইও নি, তো তার জন্য সরি। হ্যাঁ, আমার না যদি গেলে লোভ লাগে, ওই জন্য আর ভয়ের চোটে যাইনি। আর চিন্তা করো, এত বড় একটা বিয়ে বাড়িতে ভেজ খেতে কারই বা ইচ্ছা করে, শুধু আমি কেন, আমার দেওর আমার শাশুড়ি কেউই খায়নি। মানে নন ভেজ আমার দেওর তো তাও খেয়েছে ভেজ, আর আমার শাশুড়ি তো কিছুই খায়নি। দেখো আমার মুখের অবস্থা, এত কিছু ভালো ভালো খাবার সামনে দেখছি, আর এইদিকে দেখো কত খাবার নষ্ট করে দিল।
চলো মেন কোর্স খাওয়া এখনো শেষ হয়নি, মিষ্টিটা বাকি আছে, চলো মিষ্টিটা শুরু করি। ঝলক দেখালাম, আর পুরোটা মিনি ব্লগে দেখতে হবে, ডেজার্টটাও কিন্তু মিনি ব্লগেই আসবে। তো এত কিছু খেয়ে পেট ভরলো না, এত কিছু মানে বুঝতেই পেরে তো ভেজ আর কি খেলাম। তো চলো চিয়ার্স চিয়ার্স, জল খেয়েই পেট ভরে। আর এদিকে ওনার খাওয়া চলছে, নন পাগড়ি পরাবে এগুলো না, পাগড়ি পরাবে না, জল খা, জল খাবে? ওর তো জল লাগবে না, কারণ নন ভেজ খাচ্ছি।
এইভাবে কাগজ ভিডিও করছি।
ম্যাটলাস খাচ্ছ? নন ভেজ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, মাংস খাচ্ছি।
মাংস মাংস।
তো কিচ্ছু নেই।
সো আমরা যা হোক কিছু খেয়ে নিয়েছি বলতে গেলে, আর আমার বরবর তো ভালো করে খেয়ে নিয়েছে। তো চলো এইবারে বেরিয়ে পড়ছি। আর এটা ছিল হচ্ছে গেট, আর সেখানে একটু মা একটা ছবিও তুলে নিচ্ছিল। তো চলো ছবি তোলা হয়ে গেছে, এইবার ব্রিজ টপকে আমরা বাড়ির দিকে রওনা দিই, কারণ আর কিছু করার মতো নেই। বিয়ে বাড়িতে তো আসলে অ্যাকচুয়ালি যাওয়া হয় খাওয়ার জন্যেই, আর এই আজকেরটা কিন্তু শুধু খাওয়ার জন্য ছিল না, আজকে কিন্তু একটু ঘোরাও ছিল। আর এই ঘোরার মাঝখানে দেখো দেখা পেয়ে গেলাম আরও একটা বউয়ের, মানে বুঝতে পারছো এই জাহাজে কতগুলো রুম আছে আর কতগুলো ব্যাঙ্কোয়েট আছে যে আরও একটা বউয়ের দেখা পেয়ে। কিন্তু এই বউটা দেখেছো কত সুন্দর সেজেছে বাঙালিদের মতো, কত সুন্দর লাগছে দেখতে। এনাকেও ভালো লাগছে, কিন্তু মুকুটের কারণে একটু তো অড লাগছেই বটে, বাঙালি বিয়ে বলে কথা।
আজকে আমার দেখলে খাওয়া শুরু না হতে হতে খাওয়া শেষ হয়ে গেল। ভেজ হলে এরমই হয়। আল্লাহ না, তারা ভেজিটেরিয়ান তাকে থাকে কি করে ভগবান জানে, হে আল্লাহ। সো ডিনার শেষ, আর আজকের মতো ব্লগও এখানেই শেষ, এই ওয়াশরুমেই শেষ করে দিলাম। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে কী করবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো বাই।